আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বহুল কাঙ্ক্ষিত একটি ছাতা, যেই ছাতাটির জন্য আপনারা গত এক মাস যাবত আমাদেরকে পাগল করে দিচ্ছেন, সেই ছাতাটি আবারও গতকালকে থেকে রিস্টক হয়েছে। এটা হচ্ছে আনোয়ারের BMW box ছাতা, যেটাকে আপনারা 16 শিকের বিকল্প ছাতা হিসাবে চিনেন। কেন এটা 16 শিকের বিকল্প ছাতা আমি আগে আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে একটা অটো ক্লোজ ছাতা, সুইচ দিবে খুলবেন, সুইচ দিবেন, বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এবার খুলে দেখাই আপনাকে কেন এটা 16 শিকের বিকল্প ছাতা। এইটাই ছাতার স্টিক হলো 2/3, অর্থাৎ 16 শিকে যেটা 1/2 16 শিক আছে, কত 1/2 16 শিক আছে, তাহলে সেই 16 শিকে এই স্টিকটা থাকে হচ্ছে 16টা, আর এইটাতে 12 শিকের হলেও এই স্টিকটা আছে হচ্ছে 32টা, 24টা, অর্থাৎ 16 শিকে থাকে হচ্ছে 16টা, আর এইটাতে আছে হচ্ছে 24টা। 16 শিকে যেটা 1/2 16 শিক, ওইটাতে এইখানে রিপস থাকে হচ্ছে দুইটা, দুইটা থাকলে ওইটা থাকে হচ্ছে 32টা, আর এইটাতে আছে হচ্ছে ট্রিপল স্টিক, যার কারণে এই রিপস হচ্ছে 36টা। একটা সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। ছাতাটা উইন্ডপ্রুফ, যদি উল্টে যায় বাতাসে তাহলে ভাঙবে না, সুইচ দিবেন জায়গায় চলে আসবে। এটার প্রাইস হচ্ছে 470 টাকা হচ্ছে পাইকারি।